হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আপনাদের সাথে 6 in 1 VIP rainbow facial কিটের review share করব। আর এটা ঘরে বসে আপনারা কিভাবে পার্লারের মতো ফেসিয়াল করবেন সেটাও আপনাদেরকে বলে দেব। আর এটার প্রাইস কেমন সেটাও আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এটা আমি একটা ফেসবুক পেজ থেকে এনেছি। আপনারা চাইলেই এটা আপনাদের আশেপাশে যে কোনো কসমেটিকের দোকানেই পেয়ে যাবেন। এটা যেহেতু আমি অর্ডার করে এনেছি, আসার সময় এটা একটার সাথে আরেকটা পুরোপুরি প্রায় মিক্স হয়ে গিয়েছিল। আমি অনেক কষ্ট করে এটাকে আবার সেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরও একটু একটু করে একটা আরেকটার গায়ে লেগে রয়েছে। সবার আগে এটার প্রাইসের সম্বন্ধে আপনাদের ধারণা দেই। এটার গায়ে এটার প্রাইস 350 টাকা লেখা রয়েছে। দোকানদাররা এক একজনের কাছে এক এক ধরনের দাম নিয়ে থাকে। আমি এটা একটা কম্বোর সাথে অর্ডার করেছিলাম, সেক্ষেত্রে আমার এটার প্রাইস পড়েছে 250 টাকা। আপনারা এটা কেনার সময় একটু দামাদামি করে তারপর কিনে নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা অনেকটাই কমের মধ্যে এটা নিতে পারবেন। কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট এটা। আমি ব্যবহার করি, তারপর আপনাদের রিভিউ দিচ্ছি। আর এখানে বলে দিই কি কি রয়েছে। এখানে 6 ধরনের ফেসিয়াল ক্রিম রয়েছে। সাদা রঙের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লিনজার। এটা দিয়ে আপনারা আপনাদের ফেসটাকে ক্লিন করে নেবেন। এটা অ্যাপ্লাই করে ঠান্ডা পানি দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেবেন। তারপরে ব্যবহার করবেন স্ট্রবেরি স্ক্রাব। এটা আপনারা ফেসে অ্যাপ্লাই করে 2 মিনিট রেখে দিয়ে 3 মিনিট ফেসটাকে ম্যাসাজ করে তারপর ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেবেন। 4 ধরনের ক্রিম ব্যবহার করার নিয়ম একই, শুধুমাত্র গোল্ডেন কালারের ফেসিয়াল প্যাকটাই অন্যরকমভাবে ব্যবহার করতে হয়। গোল্ড কালারের ফেসিয়াল প্যাকটা আপনারা 20 মিনিটের জন্য মুখে অ্যাপ্লাই করে ফেসটাকে রেখে দেবেন। 20 মিনিট হয়ে যাওয়ার পর ঠান্ডা পানি দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেবেন। আপনারা ব্যবহার করে বুঝতে পারবেন আপনাদের স্কিনটা কতটা গ্লো করছে। আমি নিজেও এটা ব্যবহার করে থাকি। যাদের কাছে পার্লারে যাওয়ার সময় নেই, পার্লারটা অনেকটাই দূরে, তারা চাইলে ঘরে বসে পার্লারের মতো ফেসিয়াল করে নিতে পারেন। আর পার্লারে আমরা অনেক টাকা দিয়ে ফেসিয়াল করে থাকি, কম বাজেটের মধ্যে এটা একটা বেস্ট ফেসিয়াল প্যাক। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।